আপনি আগে দেখিয়া পছন্দ করিলেন, যদি আপনি তো তাইনের লগে মাতলে বুঝবা বেটা বালা না বাদ, বুঝছেন না নি? তো আপনারা গাঁওর মানুষ তো, আমি তো বিনদেশি মানুষ, আমি তো আর আপনারা দেশর নাই, আপনি বেটার চিন্তাই পারেন।
যাই।
আমি আইছি তো।
আইছো?
কিতা করবা আছেন আপনি?
এটা?
ওই যে আমার খালা, আমি যার বাসাত কাম করি।
আসসালামু আলাইকুম। ব্যবস্থা করে দিয়ে, হ্যাঁ?
খালা, ও সোনা মাই, মাই যাই।
ভাবি, আপনি এই জায়গায়?
খালা, আপনি
আরে, আপনি মাটিতে বসতেছেন কেন? এখানে আসুন, আসুন। এই ঠান্ডার সময় কেউ মাটিতে বসে? আপনি আমার মায়ের বয়সী, আপনি এখানে বসলে কি আমি আপনাকে কিছু বলবো নাকি? আপনার কি লাগবে বলেন, আপনি কোনো দ্বিধাবোধ করবেন না, আপনার যা লাগবে আমি আপনাকে তাই দেব।
ও খালা, আমার কিচ্ছু লাগতো নায়, আমি আপনার একটা জরুরি মাত মাততাম।
কি মাত মাততাম মানে?
মানে কতই লগিয়া, আপনি তো জানেন আমার জামাই মানে বহুত আগ থাকি মরি গেছইন, বেটারে তো আমি বেশি দিন পাইছি না, জোয়ান বেটি, বয়স তো কম হইছে না। জানেন নি খালা, এক বেটা মানে এক বেটা আমারে বালা পায়। ও ইমো মাঝে আছে না নি, আমার যে অ্যান্ড্রয়েড ফোন আছে না নি, ও ফোনের মাঝে বেটার লগে আমি ইমোত মাতি দেখিয়া দেখিয়া, বেটারও বউ মরি গেছে, অন বেটা চার আমারে বিয়া করতো, অন আমার গার্জিয়ান তুকার। তাই আমি কইছি আমি আপনার বাসাত কাম করি, তাই কইছেন আমার লগে দেখা করতা। অখন আমি কইছি আমি আপনার লগে মাতাইয়া দিমু তেনরে।
কি?
মানে বেটা আমার লগে দেখা করতো চার, তা আমি কইছি আমি আপনার লগে তানরে দেখা করাইয়া দিমু, আপনে আমার লগে মানে মুরব্বি, মানে আমার গার্জিয়ান অইয়া মাতিলিবা তাইনর লগে, আপনারা ভাই আর আপনে মিলিয়া, মানে খালু আর আপনে মিলিয়া, দুইজনে মিলিয়া আর কি আমারে তাইনর লগে বিয়া দিলাইতা।
আচ্ছা ঠিক আছে, ও তো এখন বাসায় নাই, আসলে আমি বলবো, তাহলে কালকে যাই।
না খালা, তাইন আমরারে ফোন দিছইন, তাইন হচ্ছে আমরার ঘরর পিছনে নানি, ও নৌবানিত আছইন, অখন লইন আপনে, কাইল লাগতো নায়, আইজকু চলেন।
না, এখন আমি বাইরে যেতে পারবো না, এই রাতের বেলা আমি বাইরে যাব না। আপনি বরং আজকে যান, কালকে আমি আমার হাজবেন্ড দুজনে মিলে গিয়ে দেখা করে আসবো।
আপনে আগে দেখিয়া পছন্দ করিলেন, যদি আপনে তো তাইনর লগে মাতলে বুঝবা বেটা বালা না বাদ, বুঝছইন না নি? তো আপনারা গাঁওর মানুষ তো, আমি তো বিনদেশি মানুষ, আমি তো আর আপনারা দেশর নায়, আপনে বেটারে চিনতায় পারইন, আপনারা আশপাশর গ্রামর বেটা। ও খালা, অত কিতা চিন্তা করো, বেশি দেরি অইতো না, যাইমু আর আইমু, ও যাইমু আর ও আইমু। খালু এলে আমি খালুরে ম্যানেজ করমু, আইও আমার লগে, রুশে আইও।
না মানে
দূর রে খালা, আপনে কিতা আমার নিজর খালা অইলে যাইতা না নি?
এত লাগাইতে কতক্ষণ ধরে শীতে যাইতে এই ঠান্ডার মধ্যে খাড়াই দিছি, ওনার কোনো চিন্তা ভাবনাই নাই। প্রেম করার স্বাদ আমার মিটাই দিছে আজকা। ও না হয় না, তুই যে যাই।
আমি আইছি তো।
আইসো?
কিতা করবা আছেন আপনি?
এটা
ওই যে আমার খালা, আমি যার বাসাত কাম করি।
আসসালামু আলাইকুম খালা, একটা কথা শোনেন, ওরে না আমি দিল প্রাণ দিয়া মহাব্বত করি, আপনি আমার একটু ওর লগে বিয়াটা করাই দেন না খালা। খুব মনে শখ দেখছেন খালা, খুব কষ্টে আছি খালা, ওরও স্বামী নেই, আমারও বউ নেই খালা। আপনি তো আমাদের ব্যাপারটা বুঝছেন, একটু ব্যবস্থা করে দিয়ে। হ্যাঁ, এই শীতটা
খালা, ও শোনা মাই মাই কি যাই।
আরে
ভাবি, আপনি এই জায়গায়? এই চল ভাবির বাসা লয়ে যাই।
সমস্যাটা কি রাখেন, কি হইছে?
এই এদিকে
আরে আরে কি করতেছেন আপনারা? আরে আরে কি করতেছেন? ওইগুলো আমার বউ।
ও শোনা মাই গো, গাঁর সকল মানুষ জড়ই গেছই। আল্লাহ জানেন বেচারি লোক কিতা কররা, আমি কিতা করতাম। আমারও যদি পাইতো সকলে পিটিয়া বার্তা মিলে অনে। ও বুড়া বয়সে আমার খবর খান গেল নে। আমি খাম করিলে জায়গা একটা দেখিয়া লুকাইলে হই লুকাইতাম।
ফোন রাইখা কই গেল? দোলা, দোলা, দরজাও খোলা, বাসায়ও নাই। রাত্রের বাজে 10টা। ওয়াশরুমে গেছে নাকি? না, ওয়াশরুমে দরজা তো খোলা। দোলা, কি ব্যাপার?
আয় আয় কোথাছি?
আরে কি হইছে?
এদিকে।
আরে রাখেন না, কি সমস্যাটা কি আপনার?
এই তো আলাইন ভাই, আপনার বউ এই বুড়ার লগে এই জঙ্গলে প্রেম করতেছে, কি করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
আমরা হাতে নাতে ধরছি।
আরে আপনি কোথাও ভুল হইতাছে, আমি তো না।
তুই হাঁটুর বয়সে এক মাইয়ার লগে প্রেম করস? হ্যাঁ,
মাথা আপনি তো খারাপ হয়ে গেছে। আমি এই মেয়ের লগে প্রেম করি না?
এই ছোট ভাই দাঁড়াও। মান্নান চাচা, আপনি তো মুরব্বী মানুষ, সত্যি করে কোন তো দেখি আমার বউ কি এই কাম করছে?
হ্যাঁ আমি তো দেখছি। হ্যাঁ, তো এখন এই কাম করছে কিনা এটা আমি দেখি।
আরে মুরব্বী, আপনি দেখেন নাই যে দুজনে এক লগে আমরা যখন দৌড় দিলাম, দুজনে এক লগে দৌড় দিল?
সত্যি কইবেন আপনারা আমারে দেখছেন নাকি?
এই মুরব্বী, আপনি দেখছেন না আমরা এক লগে দৌড়ছি দুজনে?
আমি দেখছি, কিন্তু সে তুমি ধরে নিয়ে আসতো পিছে পিছে গেছে, আমি এটা দেখছি।
দেখছেন দেখছেন?
তুমি এত রাত্রে এই জঙ্গলে এই মুরব্বীর সাথে কি করো?
তুমি তো আমার কোনো কথা বিশ্বাসই করবে না।
করবো কিভাবে? তুমি যদি হাতে নাতে ধরা না খাইতা তাহলে হয়তো বিশ্বাস করা যাইতো, কিন্তু তোমার তো একদম হাতে নাতে প্রমাণ সহ ধরছে। তো এতগুলা লোক কি মিছ কথা কইতাছে? ছি দোলা ছি, তোমার চরিত্র যে নষ্ট হয়ে গেছে সেটা আমার আগে জানা ছিল না।
আপনি কোনো আমার কথা শুনবেন না?
আপনার কোনো কথাই আমি শুনবো না। আপনি মুরব্বী মানুষ হয়ে আপনার মেয়ের বয়সে একটা মেয়ের সাথে আপনি এই কাজ করেন।
এই কথাটা তো আপনাকে আমি বুঝাইতে চাইতেছি, বলতে চাইতেছি।
ও আল্লাহ রে ভাই, বিপদ থেকে যদি উদ্ধার হইতাম পারি, দরগাত গিয়া সিন্নি দিলাই।
আর ইতা বুড়া বেটার লগে প্রেম করতাম না। বাঁচাইলা রে বা আল্লাহ রে বাঁচাইলাও, বাঁচাইলাও। আমি বুড়া বেটি, এই বেটি জোয়ান, তার লাগি বেচারিরে বিপদে ফেলাইলাম আমি। আমি যাই, মামুরে গিয়া বুঝাইয়া কই, তে মামুয়ে শুনবা আমার মাত। আল্লাহ।
দোলা, যেহেতু তুমি এই বুড়া লোকের সাথেই সম্পর্ক রাখবার চাও, আমি আর তোমারে আমার ঘর রাখতে চাই না। তুমি আজকেই বের হয়ে যাবা, বেরো আমার বাসা থেকে, বেরো।
হ্যালো উবাই, খালার কোনো দোষ নাই, সব দোষ আমার। খালা যাইতে চাইছে না, আমি খালারে জোরে লইয়া গেছি। আর এই যে বেচারা, তাইনরে আমি বালা পাই, হেও আমারে বালা পায়। আপনারা দেশের মানুষ, আমি তো ভিন দেশের মানুষ। আর বাক্কা দিন থাকি আপনার ঘরে আমি কাম করলাম, ওটার লাগি চিন্তা করলাম যে খালার লগে বিষয়টা আলাপ করিলাই, তে খালা যেটা বালা মনে করে ওটা করবো। এখন আপনারা যেটা বালা মনে করেন ওটা করুকা। তাছাড়া বেচারার বউ নাই, আমারও জামাই নাই, এটা তো আপনারা জানেন, আমি হুরু থাকতে জামাই মরি গেছইন। এখন কিতা করতাম?
ভাইজান, ভাইজান, আমার একটা মনে খুব শখ, এই সিলেটি পুরি আমার বিয়া করার খুব শখ, তাই ইতার জন্য আমার লগে মিলা গেছে, আল্লাহ আমাকে মিলাই দিছে। তাই ভাইজান আমাকে একটু বিয়া শাদীটা করাই দেন। ভাইজান কি একটা শীত যাইতাছে, বউ চালাচল করতে পারি না, আল্লাহ যখন মিলাইছে আমাকে বিয়াটা করাই দেন।
হাই রে খালা, অল্পের জন্য আমি আমার এই সহজ সরল ভোটারে সন্দেহ করে বাসা থেকে বের করে দিতাছিলাম। আপনি বিষয়টা আগে আমার জানাইবেন না? এই রাত্রের বেলা এমনি এমনি দেখা সাক্ষাৎ করা এটি ভালো না। আর তাছাড়া আপনার তো বয়স হইছে, বিষয়টা আমাকে জানাইলেই পারতেন। বউ, তোমার আমি সন্দেহ করছি, তুমি আমার ক্ষমা করে দাও। আর যেহেতু আপনাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হইছে, আমি নিজে থাইকা খরচ কইরা 200 লোকজন দাওয়াত কইরা আপনাকে বিয়া ধুমধাম কইরা দিব।
আলহামদুলিল্লাহ।
আপনারাও কিন্তু সবাই মিলে এই দাওয়াতে অংশগ্রহণ করবেন।